আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি থানা ফেব্রিক্সে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
নতুনের মধ্যে সেরা আমাদের কাপড় মিশরি সিল্ক, সাড়ে তিন হাত বহর পানা, ফুল সাড়ে তিন হাত।
ওকে, তাহলে আজকে আমরা দেখব মিশরি সিল্ক গজ কাপড় কালেকশন। কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন একদমই নতুন একটা কাপড় লঞ্চ হয়েছে আমাদের শপে, দেখতে পাচ্ছেন। এগুলো মিশরি সিল্ক রয়েছে এবং সাড়ে তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কাপড়ের প্রিন্টটা দেখেন খুবই আনকমন। আর এগুলোতে ইনার লাগবে না, ইনারের কোনো ঝামেলা নাই। দেখতে পাচ্ছেন জামা কাপড় যেটা ইচ্ছা নিতে পারবেন, গাউন বানাতে পারবেন, বোরখাও করা যাবে, এগুলোতে পাঞ্জাবিও বানানো যাবে। এই যে এই কাপড়টা দেখেন স্টাইপিং এর মধ্যে কত সুন্দর আনকমনের মধ্যে রয়েছে। এগুলোতে শাড়িও বানাতে পারবেন, গাউন বানাতে পারবেন, লেহেঙ্গা, তারপরে হচ্ছে আপনার গোল জামা করতে পারবেন। এই যে দেখেন কাপড়টা কত সুন্দর। আচ্ছা এরপরে দেখবো। আচ্ছা এগুলোর দাম কেমন থাকবে?
এটা খুবই অল্প দামের মধ্যে পাচ্ছে, কাপড়ও অল্প আছে, মাত্র দুশো টাকা করে রাখা যাবে।
মাত্র দুইশো টাকা পার গজ, স্টক থাকবে সীমিত। একদমই নতুন একটা গজ কাপড় থাকছে মিশরি সিল্ক, খুবই অথেন্টিক।
নেক্সট কালার হবে আঙ্গুর কালারের মধ্যে সাদা অফ হোয়াইট মিক্স।
দেখেন আনকমন সমস্ত কালার এবং কম্বিনেশন করা রয়েছে, অনেক সুন্দর। এরপরে দেখান, খুব দ্রুত নক দিতে হবে, নতুন গজ কাপড় নিয়ে হাজির হয়েছি। এই যে দেখেন,
সাদার মধ্যে আছে মাল্টি কালার, অনেক সুন্দর।
ওয়াও কত সুন্দর, দেখেন খুবই সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর। শাড়ি জামা লেহেঙ্গা যেটা বানাবেন সেটাই হবে, কাপড়ও কম লাগবে, বড় সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত বহরের মধ্যে দুইশো টাকা পার গজ মাত্র।
নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
এগুলোতে ভাইয়ারা শার্টও বানাতে পারবেন, পাঞ্জাবি বানাতে পারবেন, আপুরা এগুলোতে জামা, লেহেঙ্গা, গাউন, বোরখা, শাড়ি যা ইচ্ছা ব্লাউজও করতে পারবেন।
লাস্ট কালার আঙ্গুর।
মিষ্টি কালারের মধ্যে রয়েছে, মিষ্টি অফ হোয়াইট এবং অ্যাশের মধ্যে পেয়ে যাচ্ছেন দুশো টাকা পার গজ। খুব দ্রুত নক দিতে হবে। ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা হচ্ছে তানা ফ্যাব্রিক্স, এটা হচ্ছে আপনার রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, এক নম্বর গলি, বিশ নম্বর দোকান। পারচেসের number zero one seven two three one double three six nine two, আরেকটি number zero one eight one two nine seven four seven zero two. এই দুইটা নাম্বারের মধ্যে যে কোনো একটাতে আপনারা যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।